হ্যালো এসএসসি শিক্ষার্থী বন্ধুরা এবং অভিভাবকগণ, আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি আজকের ভিডিওটির মধ্যে জানতে পারবেন দুই হাজার পঁচিশ সালে এসএসসি রেজাল্ট কত তারিখে পাবলিশ করা হবে অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যেন সবাই এই বিষয়টি জানতে পারবে। রেজাল্ট জানার জন্য আপনারা ওয়েবসাইটে জানতে পারবেন, মোবাইলে এস এম এস দিয়ে জানতে পারবেন কিংবা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে জানতে পারবেন। অ্যাপ্লিকেশনে জানার জন্য এই যে দুই হাজার পঁচিশ সালের যে SSC Result যে অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুব সহজে কিন্তু আপনারা রেজাল্টটি জানতে পারবেন। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে আগেই রেখে দিবেন, তারপরে এস এম এসের মাধ্যমে জানতে পারবেন এবং যে কোনো ব্রাউজারে ইন্টারনেট কানেকশন দিয়ে দেখতে পারবেন যে অফিসিয়ালি সাইটটি রয়েছে এডুকেশন বোর্ড রেজাল্ট, এটাতে গিয়ে কিন্তু আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। এখন আপনাদেরকে জানিয়ে দেবো যে দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট কত তারিখে পাবলিশড হবে সে তারিখটা কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছে কিংবা অনেক নিউজ কিন্তু এটা অলরেডি পাবলিশ করে দিয়েছে। আমরা যে তথ্যটা পেয়েছি সেটা হলো গিয়ে আপনারা জানেন পরীক্ষার শেষে ষাট দিন পরে কিন্তু রেজাল্টটি পাবলিশ করা হয়, সেই তারিখ অনুসারে কিন্তু একটি তারিখ নির্ধারণ করা হয়েছে। অলরেডি সবাই রেজাল্টের অপেক্ষায় রয়েছে, কিন্তু আজকে আমরা যে তথ্যটি পেয়েছি সেটা হলো গিয়ে দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট এসএসসি রেজাল্ট কিন্তু দেওয়া হবে দশ বা এগারোই জুলাই, দশ বা এগারোই জুলাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দশ জুলাই, জুলাই দশ কিংবা এগারো তারিখে কিন্তু রেজাল্টটি পাবলিশ করার সম্ভাবনা খুব বেশি। সবাই এই কথা বলতেছে দশ এবং এগারোই জুলাই দুই হাজার পঁচিশ সালে SSC Result কিন্তু দেওয়া হবে। তো দশ এবং এগারো তারিখে আপনারা অপেক্ষা করুন। তার আগেও কিন্তু অবশ্যই অফিসিয়ালিভাবে জানিয়ে দেওয়া হবে কবে রেজাল্টটি পাবলিশ হবে, সেটাও আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমাদের সাথেই থাকলে অবশ্যই জানতে পারবেন। ধন্যবাদ। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আমরা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি, আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর দিয়ে আপনাদেরকে উপকৃত করার জন্য।